জুন মাসে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে মহা পরিবর্তন আসতে চলেছে। এই মাসেই আপনি নতুন দিশা খুঁজে পাবেন। কোন কোন দিক থেকে মহা পরিবর্তন আসবে সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে, এবং উপায় হিসাবে আপনি জুন মাসে কি করবেন তাও কিন্তু এই ভিডিওতে জানাবো। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। প্রথমে আসি শরীর স্বাস্থ্যের কথায়। রাশির অধিপতি রবি রবি পুরো মাস অবস্থান করবে দশমভাবে এবং একাদশভাবে। কাজেই শারীরিক দিক থেকে তেমন কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, কিন্তু আপনাকে কর্মের কারণে কিছুটা ছুটোছুটি করতে হবে, যার কারণে দেখবেন শারীরিক দিক থেকে আপনি কিছুটা দুর্বল অনুভব করবেন। এছাড়াও শনি যেহেতু অষ্টমভাবে রয়েছে, কাজেই পেটের সমস্যা দেখা দিতে পারে, আপনার হাড়ের সমস্যা দেখা দিতে পারে। এই দুটি দিকে একটু হলেও সতর্ক থাকতে হবে আপনাকে। এবার আসি বিদ্যার্থীদের কথায়। পঞ্চম ভাব নির্দেশ করে বিদ্যাকে। পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি একাদশভাবে অবস্থান করছে। দারুণ কম্বিনেশন, পঞ্চম একাদশের কানেকশান। কাজেই বিদ্যার্থীদের জন্য এই মাসটি দারুণ যেতে চলেছে। এবার আসি প্রেমের কথায়। পঞ্চম ভাবই নির্দেশ করে প্রেমকে। পঞ্চমপতি যেহেতু একাদশভাবে অবস্থান করছে, কাজেই প্রেমে রোমান্টিকতা বৃদ্ধি পাবে। এই মাসে আপনারা যদি প্রেমজ সম্পর্ক বাড়িতে জানাতে চান এবং বিবাহের জন্য আগ্রহ প্রকাশ করেন, তবে ইতিবাচক উত্তর আসবে। এই পঞ্চম ভাব নির্দেশ করে আবার সন্তানকে। পঞ্চমপতি থাকছে একাদশভাবে, কাজেই সন্তানের কারণে আপনার যে মানসিক দুশ্চিন্তা ছিল, সেই মানসিক দুশ্চিন্তা এই মাসে পুরোপুরি উধাও হয়ে যাবে। সন্তানের কারণে মান সম্মান বাড়বে। সন্তানের কাছ থেকে আপনি নানা ধরনের সহযোগিতা পাবেন। বিশেষ করে আপনার যদি দুটি সন্তান থাকে, তবে বড় সন্তানের কাছ থেকে দারুণ সাপোর্ট পাবেন। এবার আসি বিবাহের কথায়। সপ্তম ভাব নির্দেশ করে বিবাহকে। সপ্তমপতি শনি অবস্থান করছে অষ্টম ভাবে। এই যে সপ্তম এবং অষ্টমের কানেকশান খুব একটা শুভ নয়। কাজেই বিবাহের পূর্বে পাত্রের সম্পর্কে অথবা পাত্রীর সম্পর্কে বিচার বিবেচনা করবেন, ভালোভাবে খোঁজ খবর নেবেন, তারপরেই বিবাহের পথে পা বাড়ানো উচিত হবে। এবার আসি ব্যবসা বাণিজ্যের কথায়। সপ্তম ভাবই নির্দেশ করে ব্যবসাকে। সপ্তমপতি শনি অষ্টমভাবে অবস্থান করছে, কিন্তু দেবগুরু বৃহস্পতি যেহেতু একাদশভাবে অবস্থান করছে, কাজেই ব্যবসা থাকবে মধ্যম প্রকৃতির। এই সময় আপনি যদি বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা করতে পারেন, অথবা যারা বিদেশের সাথে সঙ্গতি রেখে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ যেতে চলেছে। কিন্তু আপনি যদি বাড়ির কাছাকাছি কোনো জায়গায় ব্যবসা করেন তবে সেই ব্যবসা থাকবে মধ্যম প্রকৃতির। এবার আসি কর্মের কথায় এবং কেরিয়ারের কথায়। দশম ভাব নির্দেশ করে কর্মকে। দশমপতি শুক্র পুরো মাস অবস্থান করবে ভাগ্যভাবে। কাজেই এই মাসে আপনি কর্মের দিক থেকে ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হতে শুরু হয়ে যাবে। এই মাসে আপনি যে কাজে হাত দিবেন সেই কাজেই সাকসেস পাবেন। এছাড়াও পুরো মাস রবি অবস্থান করছে দশমভাবে এবং একাদশভাবে। দেবগুরু বৃহস্পতি থাকছে একাদশে এবং বুধ গ্রহ থাকছে দশমভাবে একাদশভাবে। কাজেই এই মাসে যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতি হবে। এই মাসেই যেহেতু রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ তৈরি হবে এবং রবি বুধ এবং বৃহস্পতির ত্রিগ্রহী যোগ তৈরি হবে, কাজেই এই মাসে কিন্তু আপনার মান সম্মান আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। সপ্তমভাবে রাহুর অবস্থান এবং রাশিতেই কেতুর অবস্থান। এর পাশাপাশি রাহুর দৃষ্টি থাকছে মঙ্গলের উপর এবং মঙ্গল অবস্থান করছে পুরো মাস রাশির দ্বাদশভাবে এবং রাশিতে। কাজেই দাম্পত্য জীবনে কিন্তু বাকবিতণ্ডা দেখতে পাচ্ছি, সেগুলিকে ইগনোর করার চেষ্টা করতে হবে। যত ইগনোর করবেন ততই আপনার দাম্পত্য জীবন সুখের হবে। ছোট ছোট কথাকে আপনি যদি ধরতে থাকেন এবং সেটাকেই যদি বড় করে ইস্যু করেন, আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন ক্ষতিগ্রস্ত হবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক তৃতীয় পক্ষের কারণে বাকবিতণ্ডায় পর্যবসিত হবে। এর পাশাপাশি আপনার জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, আপনার গোপন অঙ্গে কোনো অসুখ বিসুখ দেখা দিতে পারে। সেক্ষেত্রে একটু হলেও সচেতন থাকতে হবে আপনাকে, কারণ সিংহ রাশির ভাগ্যপতি মঙ্গল আর এই মঙ্গলের উপর রাহুর দৃষ্টি রয়েছে। কাজেই যারা প্রশাসনিক বিভাগে রয়েছেন তাদের খুবই সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে। এবার আসি প্রতিকার ও প্রতিবিধানের কথায়। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের যেহেতু শনির ঢাইয়া রয়েছে, কাজেই আপনাকে প্রতিদিন একশো আটবার করে সন্ধ্যার সময় স্নান করে শুদ্ধাচারে পশ্চিম দিকে মুখ করে বসে ওম সং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্র জপ করবেন। এর পাশাপাশি সকালে স্নান করে উদীয়মান সূর্যকে অবশ্যই অর্ঘ্য হিসাবে জল নিবেদন করুন। এতে আপনার দুর্ভাগ্য কাটবে এবং সৌভাগ্য উদয় হবে। আর যারা আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চাইছেন নিজের জন্মছক বিচার করানোর জন্য বা হস্তরেখা দেখানোর জন্য, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।